সবসময় আল্লাহর জিকির করা মুমিনের বৈশিষ্ট্য। ঘুম থেকে ওঠার পর আবার ঘুমানো পর্যন্ত একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে জিকির করা। আল্লাহর যে কোনো ধরনের আনুগত্য ও ইবাদত, আল্লাহর নাম ও তার গুণাবলীর উচ্চারণ, দোয়া, কুরআন তেলাওয়াত ও ধর্মীয় আলোচনা সবগুলোই আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত। কুরআন হাদিসে বর্ণিত তাসবিহগুলো জিকির হিসেবে গণ্য। আল্লাহর জিকিরকে বলা হয় সব ইবাদতের রূহ। যারা আল্লাহর স্মরণ থেকে গাফেল তাদেরকে মৃত ব্যক্তির সঙ্গে তুলনা করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আল্লাহর জিকির করে এবং যারা আল্লাহর জিকির করে না তাদের দৃষ্টান্ত জীবিত ও মৃত ব্যক্তির মতো। পবিত্র কুরআনে জিকির বিমুখ ব্যক্তি সম্পর্কে এরশাদ হয়েছে, যে ব্যক্তি আমার স্মরণে বিমুখ থাকবে অবশ্যই তার জীবনযাপন হবে সংকুচিত, আর তাকে কিয়ামতের দিন উঠানো হবে অন্ধ করে। বিভিন্ন হাদিসের কিতাবে ফজিলতপূর্ণ অনেক জিকিরের কথা বলা হয়েছে। এর মধ্যে চারটি জিকির আল্লাহর কাছে বেশি প্রিয় এবং সেগুলো হলো সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই, আল্লাহু আকবার অর্থ আল্লাহ মহান। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে বেশি প্রিয় কালাম চারটি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার। এগুলোর যে কোনোটি দিয়ে শুরু করা যাবে, তাতে কোনো ক্ষতি নেই। জিকিরগুলো একসঙ্গে মিলিয়েও পড়া যায়, যেমন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার আলাদা আলাদা করেও পড়া যায়, আগ পিছ করেও পড়া যায়। এক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করা সূর্য উদিত হওয়ার চেয়েও আমার কাছে অধিক প্রিয়। আল্লাহ তাআলা আমাদের মর্যাদাপূর্ণ এই সহজ চারটি বাক্য এবং মর্যাদাপূর্ণ এই চারটি বাক্য বেশি বেশি পাঠ করা এবং জিকির করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।